أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اللهم حبب إلينا المدينة كما حببت إلينا مكة واشهد، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রারম্ভে সর্বোপরি প্রশংসা, গুণগান, গুণকীর্তন, উপাসনা, আরাধনা সেই বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি মহান স্রষ্টা রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত হোক। ওই জন্য প্রত্যেকে বুক মুখ এক করে উচ্চ কণ্ঠে, জোরালো কণ্ঠে প্রত্যেকে কালিমাত শুকুর বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহর পরে জানার স্থান মাকামে মেহমুদের অধিকারী বিশ্ব মানবতার মুক্তির দূত নবিকুল শিরোমণি রহমতুল্লিল আলমিন তানার শানে লক্ষ কোটি দরুদ ও সালামের নাজরানা বর্ষিত হোক। প্রত্যেকে একবার অন্তরের অন্তঃস্থল থেকে প্রেম প্রীতি মিশ্রিত ভক্তি ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর জানাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের সমস্ত স্বাধীনতাকামী, স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের আন্তরিক সাধুবাদ, মোবারকবাদ, শ্রদ্ধাঞ্জলি। অতঃপর আজকে আমার সম্মুখে উপস্থিত আমাদের বিশিষ্ট আমাদের শেখুল হাদিস জনাব হযরত মাওলানা আব্দুল হামিদ কাসমি দামাত বরকাতুহুল আলিয়া এবং আমাদের আরও ওলামায়ে হযরতগণ, সবাইকেই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের যেই পতাকা উত্তোলন করলাম এবং বিশেষ একটি দিন উদযাপন করতেছি, আমরা ইতিপূর্বে আমাদের শেখ হযরত মাওলানা আব্দুল হামিদ কাসমি দামাত বরকাতুহুল আলিয়া তানার মুখ থেকে কিছু শুনেছি এবং আমাদের স্বনামধন্য শিক্ষক উস্তাদ হাদিস জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান কাসমি সাহেব দামাত বরকাতুহুল আলিয়া তানার মুখ থেকেও স্বাধীনতা সংগ্রামের সংক্ষিপ্ত ইতিহাস, যেহেতু উনি বলেই দিয়েছেন যে খুবই দীর্ঘ ইতিহাস, দুইশো বছরের ইতিহাস, তো সেটা তো দশ মিনিটের মধ্যে বলা, পাঁচ মিনিটের মধ্যে বলা সম্ভব নয়, পসিবল নয়, ইম্পসিবল, অসম্ভব। সেই জন্য তানারাও বলেছেন, আর আমিও যেহেতু সংক্ষিপ্ত সময়ের মধ্যেই দু একটা কথা বলবো, সব কথা এসে গিয়েছে প্রায়। তো সর্বপ্রথম আমরা আজকের এই যে দিনটি উদযাপন করছি, জানি আজকের পনেরোই আগস্ট তথা আমাদের দেশের ভারতের স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। তার মানে আমরা যে আজকের এই দিনটি স্বাধীনতা উদযাপন করছি, তার মানে এর পূর্বে যেটা ইতিহাস এক্ষুনি শুনলে যে এদেশ পরাধীনতা হয়েছিল, পরাধীন হয়েছিল কাদের হাতে? না সাতশো বছর, সাড়ে সাতশো বছরের মুসলিম রাজত্ব, মুসলমানরা রাজত্ব করেছেন ভারতের মধ্যে। অতঃপর যেটা শুনলে ইতিহাস, যে সম্রাট জাহাঙ্গীরের সময় তাকে কি করলো, তার সাথে যুদ্ধ হয়, হয়ে মাইসুর নামক জায়গাকে ইংরেজ সরকার আয়ত্ত করলো না। ইতিহাস যেটা এক্ষুনি শুনলে যে তারা প্রথম এসেছিল ভারতের জমিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে, ব্যবসা করার নেপথ্যে, ব্যবসা করার উদ্দেশ্য। কিন্তু আসলে তাদের উদ্দেশ্য ভারতের জমিনে বিজনেস ব্যবসা করা নয়, তাদের আসল উদ্দেশ্য ছিল যে ভারত বলা হলো সোনেহেরে কি এক গুডলিয়ে, যে সোনার পাখি বলা হতো। ভারত এতটা অর্থশালী এবং এতটা বিত্তবান দেশ ছিল। একটু আগেই শুনলে যে হুজুর বলছিলেন যে ভারতকে বলা হতো সোনার পাখি, এখানে বিভিন্ন ধরনের সম্পদ, হ্যাঁ মানে মুক্ত মণি, হিরে মুক্ত জহরাত সব ছিল। তো যার কারণে তারা চেয়েছিল ভারতের এত সুজলা সুফলা শ্যামলা এত সুন্দর একটি, হ্যাঁ মানে বসুন্ধরার এত সুন্দর একটি জায়গা পৃথিবীর মধ্যে এবং ধনসম্পদে ভরা, তো তারা চেয়েছিল পৃথিবীর বিশেষ করে এই জায়গার থেকে নিজেদের জায়গায় নিজেদের দেশে ভারতের ধনসম্পদকে লুণ্ঠন করে, ভারতের ধনসম্পদকে উজাড় করে এবং নিজেদের দেশে নিয়ে নিজেরা আয়েশ আরাম করা। তো শুধু এতটুকুই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা তো ভারতের ধনসম্পদকে লুণ্ঠন করেছে, ভারতের ধনসম্পদকে নিজের দেশে নিয়ে গেছে, তারপরে ভারতের মানুষদের উপরে নিজেদের রাজত্ব স্থাপন করেছে, যে তাদেরকে পরাধীন বানিয়ে নিজেদের রাজত্ব কায়েম করে গোলামি করিয়েছে। তো আমরা জানি ইতিহাস এক্ষুনি শুনলে যে প্রায় দীর্ঘ দুই শত বছরের মতো ভারতের মানুষ পরাধীনতার নাগপাশে আবদ্ধ ছিল, গোলামির জিন্দেগি যাপন করতেছিল। তারা নিজেদের মাতৃভূমি, নিজেদের জন্মভূমি মধ্যেই গোলামের মতো, কৃতদাসের মতো জীবনযাপন করতে লাগলো। তো অবশ্যই যখন কোনো মানুষের কাছ থেকে কোনো জিনিস হারিয়ে যাবে, তো সেই জিনিসটা সে ফিরে পাওয়ার জন্য তার মনের মধ্যে একটা উদ্যম আগ্রহ থাকবে যে আমার যে জিনিস হারিয়ে গিয়েছে আমি আবার সেই জিনিসকে ফিরে পাবো। তো এই জন্য আমরা যে ইতিহাস শুনলাম হুজুরদের মুখে, যে প্রায় অনেক মতান্তর মতভেদ আছে যে লক্ষাধিক ওলামায়ে কেরাম, মুসলিম সমাজ, মুসলিম বিপ্লবী তাদের নিজেদের জীবনের প্রাণকে উৎসর্গ করে দিয়েছে এই দেশ স্বাধীনতার জন্য, দেশ স্বাধীনতার আন্দোলনে।
তো এর কারণটা কি? কারণ আমি যে কোরআনে কারিমের একটি আয়াতও পড়েছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যে তোমরা যুদ্ধ করো তাদের সাথে যাতে করে ফিতনা মিটে যায়, ফিতনা পৃথিবীর জমিন থেকে চিরবিদায় নেয়। তো যেহেতু ভারত মুসলমানদের একটা নিজেদের মাতৃভূমি, জন্মভূমি, সেই মুসলমানদের রাজত্ব যাদের কাছে ছিল তাদের থেকে ইংরেজ সরকার যখন ছিনিয়ে নিল, তো কষ্টটা, ব্যথাটা বিশেষ করে মুসলমানদের মধ্যে লাগলো যে আমাদের রাজত্ব ছিল, আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আজকের আমাদের এখানে গোলামি করাচ্ছে, আমাদের এখানে পরাধীনতার নাগপাশে আবদ্ধ করে আমাদের উপরে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করছে। সুতরাং মনের মধ্যে ব্যথা, মনের মধ্যে একটা দুঃখ, আফসোস, চাপা দুঃখ। তো থাকতে থাকতে সেই চাপা দুঃখ একসময় বিপ্লবে পরিণত হয়। লক্ষাধিক ওলামায়ে কেরাম তারা নিজেদের জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। এমনই ভাবে ইতিহাসের পাতা আস্তে আস্তে গড়তে গড়তে সময়ের কালের আবহে স্রোতে স্বাধীনতা আমরা লাভ করি। তার মানে এই জন্যই আজকের সেই যে দিন আমরা উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট এদেশ স্বাধীন হয়েছিল, তাই আজকের আমরা সেই স্বাধীনতা উদযাপন করছি। তো কি বললাম, আজকের ওই সমস্ত বিকৃত।